উপনীতাকে আরশি ভেবে সাক্ষ্য পিছন থেকে তার চোখে হাত দিয়ে একটা সারপ্রাইজ ব্যাগ এনে বলতে থাকে, এটা খুলে এবার দেখো। ওই মুহূর্তে আরশি চলে আসে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তুই আমার হিরো সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে সাক্ষ্য আরশির জন্য একটা স্পেশাল গিফট নিয়ে এসেছে এবং অন্যদিকে দেখা যায় উপনীতা আরশির ঘরে ঢুকে আরশির আলমারি খুলে দেখতে থাকে আরশির শাড়ি আর বলতে থাকে, এটাই তো আমি চেয়েছিলাম। তারপর সাক্ষ্য রুমে ঢুকে ওই উপনীতাকে আরশি ভেবে পিছন থেকে গিয়ে তার চোখ ধরে ফেলে। তারপর বলতে থাকে, আরশি তোমার জন্য একটা গিফট এনেছি। তারপরে বলতে থাকে, তুমি এই গিফটটা খুলে। এই কথা বলতেই সামনে চলে আসে আরশি। তো বন্ধুরা, আরশিকে এবার সাক্ষ্যকে দেখে ভুল বুঝবে নাকি আরশি পুরো বিষয়টাই বুঝতে পেরে যাবে যেটা উপনীতার চালাকি ছিল? তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।